নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন রেসিপি দেখার জন্য সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ আমি মা দিদিমার কাছ থেকে শেখা একটি পুরনো দিনের সাবেকি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদমই নতুন পদ্ধতিতে তৈরি বাটা মাছের সর্ষে ঝাল। এটা আমার নিজেরও খুবই প্রিয় একটি রেসিপি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি দুটো বড় সাইজের বাটা মাছ দুভাগ করে কেটে নিয়েছি। এবার মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। এই রান্নাতে দু ধরনের মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা বাটিতে ওয়ান টি স্পুন হলুদ সর্ষে, ওয়ান টি স্পুন কালো সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর জল। কাঁচা লঙ্কা আর নুন দিয়ে সর্ষে বাটলে সর্ষে কিন্তু তেতো হয় না। এবার দ্বিতীয় মশলাটি তৈরি করে নিচ্ছি। তার জন্য হাফ টি স্পুন জিরে আর তিন চার টুকরো আদা নিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। এবার একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়ে এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে সামান্য কালো জিরে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। আদা জিরে বাটা দিয়ে তিন চার মিনিট অল্প আঁচে কষিয়ে নেব সামান্য জল দিয়ে। কষানোর সময় দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এটা দিয়ে আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। মশলাটার ওপর তেল ভেসে উঠলে এবার দিয়ে দিচ্ছি এক কাপ জল।
জলটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ঝোলটা যখন কমে আসবে তখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা ধনেপাতা। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন মতন কাঁচা সর্ষের তেল। এবার ধীরে ধীরে নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল বাটা মাছের সর্ষে ঝাল। ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু একটা আলাদাই মজা। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।